স্বপ্নে নারিকেল দেখলে কি হয়? স্বপ্নে নারিকেল গাছে উঠতে দেখা বা নারিকেল পাড়তে দেখা প্রচণ্ড পরিশ্রম করার ইঙ্গিত, তবে আপনি লাভবান হবেন এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে নীল দেখলে কি হয়? স্বপ্নে নীল দেখার অর্থ হল নীল কাপড়ে ব্যবহার করতে দেখা শুভ লক্ষণ। আপনার পরিবারে শান্তি অব্যাহত থাকবে। প্রেম রোমান্সের ক্ষেত্রে দ্রুত যোগাযোগ হতে পারে এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে নির্দয় দেখিলে কি হয়? স্বপ্নে অন্য কাউকে নির্দয় হতে দেখা, নিজেকে নির্দয় হতে দেখা ভয়ঙ্কর লক্ষণ বোঝায়। আপনি মারাত্মক অসুবিধা ও বড় ধরনের বিপদে জড়িয়ে পড়তে পারেন। কোনো ভয়ঙ্কর অপরাধ করার কারণে আপনার যাবজ্জীবন কারাদণ্ড অথবা ফাঁসিও হতে পারে। অন্য কাউকে আপনার প্রতি নির্দয় বা হিংস্র হয়েছে স্বপ্নে দেখা শুভ লক্ষণ। আপনি সফলতা অর্জন করিবেন। আপনার আশা পরিকল্পনা সহজেই লক্ষ্য অর্জন করিবে। দ্বিধাগ্রস্ত না হয়ে কাজে হাত দিন, সুফল পাবেন এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে কাঁদতে দেখিলে কি হয়? স্বপ্নে নিজেকে কাঁদতে দেখা, মৃত দেখা, জ্ঞানী দেখা, বৃদ্ধ দেখা, ক্ষেত্রার রূপে দেখা, নিজের স্ত্রীর দুধ পান করতে দেখা বা নিজের স্ত্রীকে গর্ভবতী দেখা, নিজের চেহারা সুন্দর দেখা, নিজের দেহ মাথা হতে বিচ্ছিন্ন দেখা, নিজের চোখ নিজের হাতে দেখা, নিজেকে বক্তৃতা করতে দেখা, নিজেকে যুবক দেখা, নিজেকে অসুস্থ দেখা সফলতার ইঙ্গিত বোঝায়। আপনি সন্তান লাভ করতে পারেন, ভালো চাকরি বা প্রমোশন হতে পারেন, ব্যবসায় সাফল্য লাভ অর্জন করতে পারেন, প্রেমে সাফল্য লাভ করতে পারেন। আপনার শত্রুর ষড়যন্ত্র বানচাল হতে পারে। বিদেশে ভ্রমণ করতে পারেন, নেতৃত্ব লাভ করতে পারেন, এ ধরনের সাফল্যেরও ইঙ্গিত বোঝায়। স্বপ্নে প্রবাসী দেখলে কি হয়?
স্বপ্নে নিজেকে প্রবাসী হিসাবে দেখা শুভ লক্ষণ। স্বপ্নে নিজেকে শাসক হিসাবে দেখা, নিজের মাথার চুল নিজে কাটতে দেখা, নিজেকে পাগল দেখা, নিজেকে অত্যাচারী দেখা, নিজেকে বধির দেখা, নিজেকে অন্ধ দেখা, নিজের হাত পা কাটা দেখা, নিজের কান কাটা দেখা, নিজেকে দাঁত ভাঙ্গা দেখা, নিজেকে ঝগড়া করতে দেখা, নিজের সন্তানকে অন্যায় কাজ করতে দেখা, নিজের স্ত্রীর হায়েজ হতে দেখা, সন্তান প্রসব হতে দেখা, নিজের স্ত্রীকে অন্যায় কাজ করতে দেখা, নিজেকে নাপাক দেখা, নিজেকে কারো গাছ কাটতে দেখা, নিজেকে ফুল ছিঁড়তে দেখা, নিজের লিঙ্গ দুর্বল দেখা, নিজের লিঙ্গ কাটা দেখা, নিজের অঙ্গহানি হতে দেখা, নিজেকে কাটু দেখা, নিজেকে কোনো কাজে ব্যর্থ হতে দেখা অশুভ ইঙ্গিত বোঝায়। এ ধরনের স্বপ্ন দেখার পরে সর্বদিকে আপনার চোখ কান খোলা রেখে সতর্ক থাকতে হবে। শত্রু ক্ষতি করতে পারে, ব্যবসায় ডিমোশন হতে পারে, আপনার মান সম্মান হারাতে পারেন, আপনি প্রতারিত হতে পারেন, আপনি দুর্ঘটনায় পড়তে পারেন, নিজের বা স্ত্রীর বা সন্তানের অথবা আত্মীয়ের মৃত্যু হতে পারে, আগুনে পুড়তে পারেন, পানিতে ডুবতে পারেন, বাথরুমে পিছলে পড়তে পারেন। এমন ধরনের ক্ষতির ইঙ্গিত বোঝায়।